আর কতকাল আমি একা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবন গল্পে আপনাদের স্বাগত ক্যামেরার সামনে একটি ছোট্ট বোন আছে তার জীবন গল্প আজকে আমরা তুলে ধরব আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার নামটা আমরা জানতে পারি সিনথিয়া সিনথিয়া গ্রামের বাড়ি কোথায় বরিশাল কোয়াকাটা বরিশাল কোয়াকাটা আপনার পরিবারে কে কে আছে আমি আমার ভাই আর আম্মু আচ্ছা আচ্ছা আপনার বাবার কি হয়েছে আমার আব্বু ডিভোর্স দিয়ে যখন আমি ছোট ছিলাম তখন ডিভোর্স হয়ে গেছে আব্বু আমার সাথে ঠিকমতো সম্পর্ক আর নাই তাই তো বাবার সাথে নেই বাট আম্মুর সাথে আছে আম্মু একটা বিয়ে করতে এরকম নেই আছে ওই পরি আপনি এখন কোন পরিবারের সাথে থাকেন বাবার সাথে না আম্মুর সাথে আমি বর্তমানে এখন আম্মুর সাথেই আছি বাবা কি দেখাশোনা করে না না ওই পরিবারের বাবা যে সেকেন্ড বাবা সে কি দেখাশোনা করে ঠিক মতো এত ভালো এত ভালো না আপনি কি পর্যন্ত পড়াশোনা করেছেন ইন্টার সেকেন্ড ইয়ার ইন্টার সেকেন্ড ইয়ার আচ্ছা ঠিক আছে আপনার সম্পর্কে একটু আমাদের জানাবেন আপনার জীবন নিয়ে কিছু যদি কথা বলতে হয় আমাদের দর্শকের উদ্দেশ্যে আমি চাই একটা ভালো পুরুষ দেখে বিয়ে করতে যে আমাকে আদর যত্ন রাখলে আর রাখবে দেখাশোনা রাখবে আমি ভালো লাগবে আমি চাই এবং পাঁচাত্মনা নামাজ কী হবে কইশিফ পড়বে আমি পদ্মা করতে দেবে পাঁচাত্মক নামাজ পড়তে দেবে কইনশিরিব আপনি নামাজ পড়েন হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ আমাদের বিড়ির দেশ ও বিদেশ থেকে অনেক প্রবাসী ভাইরা দেখে যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায় তাহলে কোনো সমস্যা আছে না আমার কোনো সমস্যা সমস্যা নেই শিওর যদি প্রবাসী ভাইয়ের বয়স চল্লিশ পঞ্চাশ ষাট বছর হয় সমস্যা আছে না আমার সমস্যা তার যদি আগেও বিয়ে হয়ে থাকে বাচ্চা থাকে তাও আপনাকে গ্রহণ করতে চায় এখন অতীত থাকে এটা নেই নিয়ে কোনো আপত্তি নেই আচ্ছা ঠিক আছে সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক বুনটির অতীত নিয়ে কোনো আপত্তি নাই যদি কোনো বয়স্ক ভাই থাকে যাদের আগে বিয়ে হয়েছে এরকমও থাকে তাও কোনো সমস্যা ইনশাআল্লাহ اكو আপনার পার্সোনাল নাম্বার আছে এই বয়সে ফোন ব্যবহার করেন এটা মানা যায় আসলে ফ্যামিলির আর্থিক অবস্থা ফোন ব্যবহার করা বিলাসিতা আচ্ছা আচ্ছা তাহলে আপনার পার্সোনাল ফোন নাই না আপনাদের সাথে যোগাযোগ করলে আমাকে পাবে সুপ্রিয় দর্শক ডিসপ্লেতে একটি নাম্বার দেওয়া আছে যদি সিনথিয়ার সাথে কেউ যোগাযোগ করতে চান অবশ্যই তার একটা স্ক্রিনশট মেরে আমাদের WhatsApp বা ইমো আছে আপনারা এস করবেন অযথা কেউ ভিডিও কল দিবেন না ভিডিও কল দিলে আমরা ব্লক করতে বাধ্য হবো আপনারা যোগাযোগ করতে চাইলে অবশ্যই তার নাম বা স্ক্রিনশট দিয়ে আমাদের দেবেন ইনশাআল্লাহ আমরা যোগাযোগ করা দেবো আসসালামু আলাইকুম